আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম নদীর চিরাই মাছ দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি চিরাই মাছ নিয়েছি আর মাছগুলো নদীর কেটে কুটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা আর দিয়ে দিব জিরা বাটা। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি একটা প্যান বসিয়ে দিব। এর মধ্যে আমি তেল গরম করে নিব আর তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি একটু ঢেকে দিব আর মশলাগুলো ভালোভাবে কষাতে দিব। যখন দেখব মশলাগুলো কষানো হয়ে গেছে, আমি একটু নেড়ে ছেড়ে দিব আর এর মধ্যে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সবগুলো মাছই আমি দিয়ে দিব, নিয়ে হালকাভাবে নেড়ে ছেড়ে দিব। আর বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, তাই আমি আলতোভাবে মাছগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর যখন মাছগুলো একটু কষানো হয়ে যাবে, এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ এখানে আমি মাছের ঝোল করব, তাই একটু কষানোর পরে আমি মাছের মধ্যে পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে দিব। এরপর দেখব যখন মাছগুলো ভালোভাবে একদম কষা কষা হয়ে গেছে, এই পর্যায়ে আমি পানিটা দিয়ে দিব। এখানে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে গেছে আর মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু ঝোল ঝোল রাখবো যেহেতু, তাই পানিটা আর একটু দিয়ে দিলাম। আর যখন দেখব বলক উঠে এসেছে মাছগুলো, কয়েকবার বলক উঠে আসলেই আমি তরকারিটা নামিয়ে নিব। আর নদীর এই মাছগুলো তো খেতে অসম্ভব ভালো লাগে, আমার কাছে তো খুব বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, হয়ে গেল মজাদার স্বাদের চিরাই মাছের ভুনা। আর এই ভুনাটা গরম ভাত দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর নদীর মাছ, এই মাছগুলোর স্বাদ একটু বেশি হয়ে থাকে। আর এই মাছগুলো একদম ফ্রেশ ছিল, আমি বাজার থেকে আনার সাথে সাথেই কুটে নিয়েছি আর সাথে সাথেই রান্না করে ফেলেছি, যার কারণে এর স্বাদটা একটু বেশিই ছিল। আলহামদুলিল্লাহ, মাছগুলো স্বাদে অতুলনীয়, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।